এইটা আগে সাবেক মন্ত্রী মহোদয় ওনার কৃষি লাইসেন্স ছিল, যে কৃষি লাইসেন্স ছিল, উনি কৃষি লাইসেন্সের শর্ত হচ্ছে কোনো স্থাপনা নির্মাণ করা যাবে না, কিন্তু উনি কৃষি লাইসেন্সের শর্ত ভঙ্গ করে স্থাপনা নির্মাণ করার কারণে আমরা ওনাদের কৃষি লাইসেন্সটা বাতিল করে দিই। 23 সালে বাতিল করে দিই, ওনাকে নোটিশ ইস্যু করি যে স্থাপনা সরাই নেওয়ার জন্য। ওনার সরাই না নেওয়ার কারণে আমরা সেই স্থাপনা আজকে উচ্ছেদ করার জন্য আজকে আমরা উচ্ছেদ প্রোগ্রাম পরিচালনা করতেছি। সারাদিনের মধ্যে যে সমস্ত বড় বড় স্থাপনা আছে, আজকে বড় বড় স্থাপনাগুলোই আমাদের করার টার্গেট আর কি। একদম প্রান্তিক যেটা, যে গরিব মানুষ প্রান্তিক, সেই সমস্ত আপাতত আজকে আমরা ভাঙবো। আমরা আজকে বড় বড় স্থাপনা ভাঙার জন্যই আর কি আজকে আমরা আসছি।
দর্শক, লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার যে চুইভান্ডার রেল স্টেশন রয়েছে সেটির হচ্ছে অবৈধভাবে এই যে পার্টি অফিস এবং হচ্ছে যে পুকুর পার্ক করেছিল, সেটি রেল কর্তৃপক্ষ হচ্ছে ভাঙার অভিযান দিয়েছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।